কাসিম দুরা যা আছে পানির মধ্যে সব।
সব মারা পড়ে না? বগুড়ার সারিয়াকান্দিতে দিন রাত ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা ও প্রাকৃতিক সম্পদ ধ্বংসের প্রবণতা বেড়ে চলেছে। এইভাবে মাছ শিকার অব্যাহত থাকলে মাছের সাথে অন্যান্য জলজ প্রাণীও বিলুপ্ত হওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। এই পদ্ধতিতে কয়েকটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারির সাহায্যে সাময়িক বিদ্যুৎ শক দেওয়া হয়। এই পদ্ধতিতে পানিতে বৈদ্যুতিক শকের কারণে একটি নির্দিষ্ট এলাকায় সকল প্রকার জলজ প্রাণী বৈদ্যুতিক শক প্রাপ্ত হয়। এই ভয়ানক বৈদ্যুতিক শক পদ্ধতিতে মাছ শিকারের ফলে রেণু মাছ থেকে শুরু করে অন্যান্য জলজ প্রাণীও মরে পানির উপর ভেসে ওঠে। অসাধু মাঝিরা তখন জাল দিয়ে এসব মাছ পানি থেকে নিজের নৌকায় সংগ্রহ করে। এরপর সংগৃহীত মাছগুলো সারিয়াকান্দি যমুনার পাড়ে আড়ত বা বগুড়ার বিভিন্ন আড়তে বিক্রি করা হয়। এই পদ্ধতিতে মাছ শিকারের কারণে এই উপজেলায় দেশীয় মাছ আর বেশি একটা পাওয়া যায় না। ইতিমধ্যে বেশ কিছু দেশীয় প্রজাতির মাছ প্রায় বিলুপ্ত হয়ে গেছে। উপজেলা কাজলা ইউনিয়নের চর ঘাগুড়ার ঘাটে দুপুর 1টার দিকে নৌকা ভিড়ানোর সাথে সাথেই গণমাধ্যম কর্মীদের দেখা মাত্রই নৌকা নিয়ে দ্রুত পালিয়ে যায় অসাধু জেলেরা। তবে কিছু কিছু নৌকা ঘাটে বাঁধা ছিল। এইসব নৌকাগুলো খোঁজ নিয়ে পাওয়া যায় মাছ শিকারের বেশ কিছু যন্ত্রপাতি। তাদের মধ্যে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক শক ব্যাটারি, বৈদ্যুতিক তার, এলইডি বাল্ব প্রভৃতি। খোঁজ নিয়ে জানা গেছে, এসব নৌকার মাঝিরা সারা রাত মাছ শিকারের পর কেউ মাছ বিক্রি করতে গেছে, আবার কেউ এই এলাকায়। আরও জানা যায়, এইসব ইলেকট্রিক শক দিয়ে মাছ নিধনে 60 থেকে 70টি নৌকা রয়েছে। তারা প্রতিদিন ইলেকট্রিক শক দিয়ে নদীতে ছোট ছোট মাছ 5 থেকে 10 কেজি করে ধরে এসব মৎস্য শিকারীরা। প্রতিদিন কি রকম মাছ হয়?
মাছ মারে 5,000, 6,000, 7,000, 10,000।
এতে কি কি মাছ ধরা পড়ে?
কোনো মাছ নেই যে ধরা পড়ে না।
এটা
কাসিম দুরা যা আছে পানির মধ্যে সব ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি।
সব মারা পড়ে না? ক্ষতি হচ্ছে, একটু বলেন তো কি কি ক্ষতি হচ্ছে, একটু বলবেন কি?
মাছের ডিম বন্ধ মারা যায়, মাছের ডিম মারা যায় তো।
মেশিন কত টাকাতে বানাইছেন?
তাও আমি বলতে পারি না।
কার মেশিন?
মেশিন আর
চাই নিয়ে আসলেন?
হ্যাঁ।
তার নাম কি?
কিভাবে মারেন মাছ?
এটা নাইট জ্বলা, বুঝছেন? নাইট দিয়ে।
নাইট দিয়ে তো কি হবে কি বলেন?
পানির নিচে লাইট কিভাবে জ্বলে?
হ্যাঁ, এমনি তো টর্চ লাইট মনে করেন যে মনে করেন বেড়া হাতে না খাইলে ছোট মাছ,
পানির নিচে লাইট কিভাবে?
ছোট কি কি মাছ?
সুরেলি মাছ, জাউর মাছ, মানে এই করে এই মাছ।
তার সাথে কি কি মারা যায়?
হ্যাঁ,
তার সাথে সাথে কি পোকা মাকড় কাঁকড়া টাকড়া যা আছে সবই মারা যায়?
না, পোকা টোকা কাঁকড়া মাকড়া হইলে মারা তো দেই নেই, আমি তা দেই নাই, আমি মাছ মারি না তো। এই করলাম না কামলা হিসেবে মনে করেন আসি আজকে।
তাহলে পরে তো মনে করো যে সারাদিনও মরা লাগে, সারা রাতও মরা লাগে। না বসালে মনে করো যে ঘুরে আসে, না হলে ঘুরে আসে, আর কোনো নিশ্চয়তা নেই।
এ বিষয়ে সারিয়াকান্দি উপজেলা মৎস্য কর্মকর্তা মুর্শেদা খাতুন বলেন,
বিদ্যুৎ শক এবং চায়না দোয়ারি জাল ব্যবহার করার কারণে মাছের কমে যাচ্ছে।
জি।
তো এই বিষয়ে আপনাদের কি পদক্ষেপ?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই অভিযোগগুলো আমি শুনেছি এবং আমি কিছুদিন আগে ইলেকট্রিক শক বা এটার একটা জব্দ করেছি এবং বিভিন্ন ধরনের মোবাইল কোর্ট বা অভিযান কিন্তু চালু আছে, যে রেগুলার মনিটরিং করা হচ্ছে, তাদেরকে বোঝানো হচ্ছে এবং সেই জালগুলো জব্দও করা হচ্ছে। ঠিক আছে, এখন ওনাদেরকে আমরা মোটিভেট করার চেষ্টা করতেছি এবং এর পাশাপাশি যেসব আইনের যেসব বিধান আছে সেগুলোকে কার্যকর করার চেষ্টা করছি।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।
আমাদের এই রিপোর্ট ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে সারিয়াকান্দি ফেসবুক পেজের পাশে থাকবেন। নতুন রিপোর্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।